আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। এটি রাজশাহীর ল্যাংড়া জাতের আম। এই গাছে থোকা থোকা আম ধরেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এক একটি থোকাতে প্রায় 5টি, 7টি, এমনকি 10টি আমও ধরেছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। গাছের ডালে ডালে আম সুন্দর শোভা পাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যারা ফরমালিন মুক্ত আম খেতে চান তাহলে রাজশাহীর আম খেতে হবে এবং এই গাছপাড়া আম, যে আম গাছ থেকে পেড়ে সঙ্গে সঙ্গে সংগ্রহ করা হয় সে আমগুলি খেতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দরভাবে থোকা থোকা আম আমরা দেখতে পাচ্ছি এবং আমগুলি দেখতে অত্যন্ত সুন্দর লাগছে। আমে বিষ প্রয়োগ করা হয়নি, এই আম গাছের আমে এখন পর্যন্ত বিষ প্রয়োগ করা হয়নি, আমরা সেটি দেখতে পাচ্ছি। এপাশের এই ডালে দেখতে পাচ্ছি এক একটি থোকাতে 2টি, 3টি, 5টি, এমনকি 7টি পর্যন্ত আম আমরা দেখতে পাচ্ছি। এবং আমের সময় গাছে এইরকম আম আসলেই অত্যন্ত সুন্দর একটি বিষয়, সুন্দর মনোমুগ্ধকর লাগে। প্রিয় বন্ধুরা, আমরা এখানে আরও দেখতে পাচ্ছি অনেক বড় বড় হয়েছে আম এবারের আমগুলি। আবহাওয়া অত্যন্ত সুন্দর এবং শিলাবৃষ্টি হয়নি। এপাশে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আম এবং প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন একই জায়গাতে এক থোকাতে প্রায় 7টি আম দেখতে পাচ্ছি আমরা। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আমরা দেখতে পাচ্ছি গাছের ডাল ফেটে আম বাইর হয়েছে, সেটি দেখতে পাচ্ছিলাম। এবং এপাশে দেখতে পাচ্ছি অত্যন্ত সুন্দর আম এবং নিচ থেকে আমগুলি ধরা যাচ্ছে। এটি রাজশাহী অঞ্চলের অন্যতম বৈশিষ্ট্য, কারো গাছের আম কেউ ছেড়ে না এখানে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এই যে প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব রকম আম ধরেছে এবার। এটি ন্যাংরা জাতের আম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আম সংগ্রহ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর অন্যতম স্বাদের আম ন্যাংরা আম। এই আমটি খেতে অত্যন্ত সুস্বাদু এবং এই আমে আঁশ থাকে না এবং অত্যন্ত মিষ্টি হয় এই আম। যে কটি স্বাদের আম রয়েছে তার মধ্যে এটি অন্যতম। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গাছের গোড়া পর্যন্ত আম দেখতে পাচ্ছি, সব জায়গাতে থোকা থোকা আম ধরেছে। এই সেই রাজশাহীর ভাইরাল আম, স্বাদের আম, রাজশাহীর আম। এটি ন্যাংরা জাতের আম এবং অত্যন্ত মিষ্টি আম। এটি দেশি ন্যাংরা, এটিকে দেশি ন্যাংরা বলা হয়। আমরা এই অংশে আর একটু দেখবার চেষ্টা। প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি থোকায় থোকায় আম ধরেছে, অত্যন্ত অনেকগুলো আম ধরেছে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যুক্ত হবেন প্রাণ প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন সকলকে ধন্যবাদ। অবশ্যই প্রিয় বন্ধুরা একটু সাথে থাকবেন।